আপনি কি কৃষ্ণনগরে থেকে সন্ধেবেলায় ভালো খাবারের সন্ধান পাচ্ছেন না সন্ধে হলে চপ শিঙাড়া ফুলি স্যান্ডউইচ ভেজিটেবিল এসব খেতে মন চায় কিন্তু আপনি সঠিক দোকান খুঁজে পাচ্ছেন না তো আজই চলে আসুন কৃষ্ণনগর থেকে মাত্র ঢিল ছোড়া দূরত্বে এই দাদুর দোকানে এই দাদুর দোকান হচ্ছে কৃষ্ণনগর থেকে মাঠপাড়া যাওয়ার পথে ঘূর্ণির দিক দিয়ে যেতে এই দাদুর ছোট্ট দোকান আশা করি সম্ভবত এটা দাদু আর দাদুর নাতি এই যে আমরা দেখে নিচ্ছি কী কী চপ পাওয়া যায় এই যে সমস্ত রকমের চপ ভাজা রয়েছে তো চপ ফুলুরি বেগুনি পেঁয়াজি এছাড়াও আরও রয়েছে ডিমের চপ মাংসের চপ ভ্যারাইটিস দাদুর যেমন ব্যবহারও ভালো দাদুর চপগুলো খেতে খুব সুন্দর তো আমি মাঝে মধ্যে যাই খাই তো আজকে একটু বন্ধুদের জন্য ছোট করে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম এই যে দাদু আমাদের বেসন ফাটাচ্ছে এই যে সব সমস্ত রকম চপ এই যে আলুর